কয়েকজন মিলে ধরে রেখেছেন এক নারীকে। মুখ খুলে তাকে কিছুটা একটা খাইয়ে দিচ্ছেন আরেকজন। সে জিনিস মুখে ঢুকতে বদলে যাচ্ছে অভিব্যক্তি। চাইছেন জোর করে সেই খাবার ফেলে দিতে, কিন্তু অন্যরা তার পিঠ চাপড়ে দিচ্ছেন। এভাবেই না চাইলেও জোর করে খাইয়ে দেওয়া হচ্ছে খাবার। অখাদ্য মনে হলো সে খাবার খেতেই দলে দলে জড়ো হচ্ছেন মানুষজন। ভীমরুলের ঝাঁকির মতো ছুটছেন একদল মানুষ, যেন কোনো প্রতিযোগিতার অংশ নিয়েছেন। কে কার আগে যাবেন তা নিয়ে চলছে লড়াই। দৌড় শেষে মানুষজনের সেই ভিড় গিয়ে জড়ো হচ্ছে কয়েকজন স্বেচ্ছাসেবীর কাছে। এ সময় নানা ধর্মবর্ণের মানুষকে লাইন ধরে কিছু একটা সংগ্রহ করতে দেখা যায়। দল জাতীয় সেই জিনিস সংগ্রহ করে এগিয়ে যান লাইনে থাকা ব্যক্তিরা। তারপর তারা জড়ো হন এক ব্যক্তির কাছে। ওই ব্যক্তিকে দেখা যায় ছোট পলিথিনে করে মাছের পোনা তুলে দিতে, আর সেই পোনাই খাদ্য হয়ে ঢুকে যাচ্ছে এই ভিড়ের ঠেলে আসা মানুষদের পেটে। পালিয়ে যাওয়া সে পোষা জেব্রা আটকে করুন পুলিশ। এভাবে জীবন্ত মাছ খেতে রোববার দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ জড়ো হয় হাজার হাজার মানুষ। শতবর্ষে রীতি অনুযায়ী অংশ নেওয়া ব্যক্তিরা ছোট মাছ জীবন্ত গিলে ফেলেন। অনেকের বিশ্বাস এভাবে জীবন্ত মাছ গিলে খেলে অ্যাজমা থেকে মুক্তি মিলবে। আর এর জন্যই হাজার হাজার মানুষ তেলেঙ্গানার নামপল্লী এক্সিবিশন গ্রাউন্ডে জড়ো হয়েছে। মাছের মুখে হলুদের পেস্ট লাগিয়ে এখানে আসা ব্যক্তিদের মুখে ঢুকে দেওয়া হচ্ছে। এই মিক্সচারকে বলা হচ্ছে মাছের প্রসাদ। অ্যাজমা সমস্যা থাকা এই ব্যক্তি রাজেশ বলেছিলেন এই চিকিৎসা নিলে শ্বাস প্রশ্বাসের সমস্যা সেরে যাবে। দ্বিতীয়বারের মতো এখানে আসার কথাও জানান তিনি। হলুদ বাটার সঙ্গে আরো বেশ কিছু উপাদান মেশানো থাকে। সেই পেস্টটাই শোলের পোনার মুখে লাগিয়ে রোগীর মুখে ঢুকে দেওয়া হচ্ছে। আর পানি ছাড়াই সেই জ্যান্ত মাছ গিলে খেতে হচ্ছে চিকিৎসা নিতে আসা ব্যক্তিকে। এতে শ্বাস প্রশ্বাসের সমস্যা কিছুটা দূর হয় বলে বিশ্বাস অনেকের, তবে বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত নয়।